নমস্কার বন্ধুরা, নয়না কিচেন ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, মসুর ডালের পকোড়া। এই পকোড়াটি খেতে যেমন সুস্বাদু তেমনই প্রোটিনে ভরপুর। তাহলে আমি এখন রেসিপিটি বানানোর জন্য রান্নাঘরের দিকে যাই। চল বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। মসুর ডালের পকোড়া বানানোর জন্য আমি মসুর ডালটাকে দুই থেকে তিন ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন মসুর ডালটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এটাতে আমি মসুর ডালটা দিয়ে পেস্ট বানিয়ে নেব। মসুর ডালটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন মসুর ডালের পেস্ট আমি একটা বাটিতে করে বার করে নেব। মসুর ডালটা আমি কোনো রকম জল না দিয়েই পেস্ট করেছি। মসুর ডালের পেস্টটা আমি বাটিতে বার করে নিয়েছি। এখন এতে কি কি দেওয়া হবে আমি দেখিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের আলুকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তারপর দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিলাম, আর দেব ধনে পাতা কুচি আর রসুন কুচি। এরপর দেব স্বাদ মতো লবণ, তারপর দেব লঙ্কার গুঁড়ো, তারপর দেব চাট মশলা, আর দেব গরম মশলার গুঁড়ো, আর দু চামচ বেসন আমি এতে দিয়ে দিব।
দু বাটি শেষ হয়ে গেছে, একটা বাটি আমায় দাও।
এরপর আমি এখানে অল্প একটু খাবার সোডা অ্যাড করছি। ব্যাস, আর কিছুই লাগবে না। এখন এগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেব। এখন সবকিছু আমি ভালো করে মাখিয়ে নেব।
কি
ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এখন আমি তেলটা দিয়ে দিব। তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এখন পকোড়াগুলো আমি ভেজে নেব।
এক পাশটা আমার ভাজা হয়ে গেছে, পকোড়াগুলোকে আরেকবার আমি উল্টে পাল্টে ভেজে নিই। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন পকোড়াগুলোকে তুলে আমি একটা প্লেটে রেখে দিই। বাকিগুলোকেও আমি এইভাবে ভেজে নিব। পকোড়াগুলোর সেন্ট কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। সবগুলো পকোড়া আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও আমি তুলে নিব। সবগুলো পকোড়া আমার ভাজা হয়ে গেল, এখন এগুলোকে টেস্ট করব কেমন হয়েছে। আমার মেয়ে অনেকক্ষণ থেকে বসেছে পকোড়া খাবে বলে। নাও শোনা, পকোড়াগুলো খাও। আর দেখুন পকোড়াটা কতটা মুচমুচে হয়েছে, উপরটা একদম মুচমুচে আর ভেতরটা নরম। নাও তুমি উঠিয়ে সসে সসে লাগিয়ে খাও।
দারুণ মা।
হুম, পকোড়াগুলো খুবই টেস্টি হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে মসুর ডালের পকোড়া বানিয়ে নিন, দেখবেন খেতে খুবই সুস্বাদু হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। সোনামা নাও,
হুম,
নিয়েছো?
দারুণ হয়েছে।
হুম, আজকের মতো এখানেই শেষ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।